নবম গণিত, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, উননব্বই পৃষ্ঠা। জোড়ায় কাজ, নিচের দ্বিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। এখানে তিনটি দ্বিঘাত রাশি দেওয়া আছে, এই রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করতে বলা হয়েছে। চলো দেখা যাক এক নম্বর রাশিটি x square minus five x plus six এর গ্রাফ কিভাবে অঙ্কন করা যায়। লেখচিত্র অঙ্কনের জন্য প্রথমত ধরি y is equal to p of x is equal to x square minus five x plus six, অর্থাৎ রাশিটিকে আমরা y এবং p of x এর মাধ্যমে প্রকাশ করলাম। এখন নিচের ছকে x এর বিভিন্ন মানের জন্য y এর মান এবং এক্স ওয়াই নির্ণয় করি। লক্ষ্য করো ছকে কমপক্ষে পাঁচ থেকে ছয়টি স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো এই স্থানাঙ্ক নির্ণয় করার জন্য আমাদেরকে অবশ্যই লক্ষ্য করতে হবে তিনটি বিশেষ ধরনের বিন্দু তথা y অক্ষের ছেদবিন্দু, x অক্ষের ছেদবিন্দু এবং মোচড় বিন্দু। এই তিনটি বিশেষ ধরনের বিন্দু এখানে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তবে সব সময় সবগুলো বিন্দু পাওয়া যাবে এমনটি নয়, সেটা আমরা পরবর্তীতে দুই এবং তিন নম্বর সমস্যার সমাধানের সময় লক্ষ্য করব। আপাতত আমরা এখানে y অক্ষের ছেদবিন্দু, x অক্ষের ছেদবিন্দু এবং মোচড় বিন্দু পাবো এবং সেই বিন্দুগুলো কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমি করে দেখাই। তবে এখানে আমি এই রঙিন অংশটিতে যা কিছু দেখাচ্ছি সেটি রাফ অংশ। তবে তুমি যদি এই অংশটি অর্থাৎ এই যে y অক্ষের ছেদবিন্দু নির্ণয় বা পরবর্তীতে আমরা x অক্ষের ছেদবিন্দু এবং মোচড় বিন্দু যে নির্ণয় করব, যদি তুমি মূল ক্যালকুলেশনের মধ্যে অন্তর্ভুক্ত করতে চাও তাহলে এই যে দ্বিতীয় যে লাইনটা অর্থাৎ প্রথম লাইনে আমরা y is equal to যে রাশিটা ধরলাম, ধরার পরবর্তী লাইনেই তোমাকে এই ছেদবিন্দু নির্ণয়ের অংশটি ইনক্লুড করতে হবে এবং তারপরে যে এই যে ছক অঙ্কন করে বিন্দুগুলো বসাতে হবে। এবার আসা যাক y অক্ষের ছেদবিন্দু কিভাবে নির্ণয় করা যায়। বন্ধুরা লক্ষ্য করো, y অক্ষের উপরে x এর মান অবশ্যই জিরো থাকে, অর্থাৎ আমরা এই যে রাশিটি, এই রাশিতে x এর মান জিরো বসালে y অক্ষের ছেদবিন্দু পেয়ে যাব। অর্থাৎ x equal to zero হলে y is equal to zero square minus five into zero plus six is equal to six, অর্থাৎ আমরা y অক্ষের যে ছেদবিন্দু সেটি কিন্তু পেয়ে গেলাম এই জিরো কমা সিক্স। এবার আমরা x অক্ষের ছেদবিন্দু নির্ণয় করব। তো বন্ধুরা x অক্ষের ছেদবিন্দুতে লক্ষ্য করো y এর মান জিরো, তার মানে আমরা এই রাশিটিতে y এর মান জিরো হলে পাওয়া যাবে x square minus five x plus six এই যে is equal to Y এর মান জিরো। এটি একটি দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। এর সমাধান করি। লক্ষ্য করো এখানে মিডিল টার্ম ব্রেকআপ করা যাবে, x square minus three x minus two x plus six is equal to zero, x common নিলে এখানে থাকবে। এখন আমরা লিখতে পারবো এই x minus three is equal to zero অথবা x minus two is equal to zero. এখান থেকে আমরা পাবো x is equal to three, এখান থেকে পাবো x is equal to two. অর্থাৎ ওয়াই এর মান জিরো এর জন্য এক্স এর দুইটি মান থ্রি এবং টু পাওয়া গেল। তাহলে আমরা এই যে এক্স অক্ষের দুইটি ছেদ বিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি, এই টু কমা জিরো একটি এবং আরেকটি বিন্দুর স্থানাঙ্ক পাবো থ্রি কমা জিরো। আমরা বিন্দুগুলো বসিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমরা মোচড় বিন্দু অর্থাৎ এই যে সর্বনিম্ন যে বিন্দুটি, এই বিন্দুটির স্থানাঙ্ক কিভাবে নির্ণয় করি একটু লক্ষ্য করো। বন্ধুরা, মোচড় বিন্দু এক্ষেত্রে নির্ণয় করা তুলনামূলক সহজ, কারণ আমরা এই রকমের একটি ক্ষেত্র চিহ্নিত করব যেখানে ওয়াই এর দুইটি মান একই হয়ে যায়। তো লক্ষ্য করো আমরা যে দুটি ছেদ বিন্দু নির্ণয় করেছি সেই ছেদ বিন্দু দুটোর কিন্তু ওয়াই স্থানাঙ্ক জিরো হয়েছে। তাহলে তাদের যে সংশ্লিষ্ট এক্স স্থানাঙ্ক তথা ভুজ রয়েছে সেই ভুজদ্বয়ের গড় মান হবে এই যে মোচড় বিন্দুর ভুজের মান তথা এক্স স্থানাঙ্কের মান। তো এই দুই আর তিন এর গড় মান আসছে কত? পাঁচ বাই দুই সমান টু পয়েন্ট ফাইভ। এবং তার জন্যে সংশ্লিষ্ট যে ওয়াই এর মান সেটা কিভাবে পাওয়া যায়, সেটা পাওয়া যায় এই দ্বিঘাত রাশিটিতে এখন এক্স এর মান টু পয়েন্ট ফাইভ আমরা বসিয়ে দেব, দিলে রাশিটি কিরকম হয়, এই যে two point five square, answer আসবে minus zero point two five. অর্থাৎ আমরা এখানে মোচড় বিন্দুর স্থানাঙ্ক বসিয়ে দেব টু পয়েন্ট ফাইভ এবং ওয়াই এর মান দেব minus zero point two five, অর্থাৎ আমরা মোচড় বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি। বন্ধুরা, আমি যে তিনটে বিশেষ ধরনের বিন্দুর স্থানাঙ্কের কথা বলেছিলাম সেগুলো কিন্তু হয়ে গেল, অর্থাৎ ওয়াই অক্ষের ছেদ বিন্দু, এক্স অক্ষের ছেদ বিন্দু এবং মোচড় বিন্দু। কিন্তু এর মাধ্যমে একটি নিখুঁত বক্ররেখা পাওয়া আসলে কঠিন হয়। নিখুঁত বক্ররেখা পাওয়ার জন্য আমাদের আরো কয়েকটি বিন্দু নির্ণয় করে নিলে ভালো হয়। আরো কয়েকটি বিন্দু নির্ণয় করলাম, ওয়ান টু ফোর টু এবং সিক্স টুয়েলভ। এবার আমরা এই বিন্দুগুলো নিয়ে গ্রাফ পেপারে স্থাপন করব। এই হলো গ্রাফ পেপারটি নিলাম। নেওয়ার পর উপরে ছকে প্রাপ্ত এক্স ওয়াই বিন্দুগুলো গ্রাফ পেপারে প্রতি ক্ষুদ্রতম বর্গের এক ঘর সমান এক একক ধরে উপস্থাপন করি। করার পর বিন্দুগুলো দিয়ে গমনকারী বক্ররেখা আঁকি যা প্রদত্ত দ্বিঘাত বহুপদী রাশিকে নির্দেশ করে।
এবার আসা যাক দুই নম্বর যে রাশিটি ছিল মাইনাস এক্স স্কোয়ার, এই রাশিটির গ্রাফ অঙ্কনের ক্ষেত্রে আমরা প্রথমত লিখলাম ধরি y is equal to p of x is equal to minus x square. বন্ধুরা লক্ষ্য করো, এখানে কিন্তু মুখ্য পদের চিহ্ন রয়েছে নেগেটিভ। তো মুখ্য পদের চিহ্ন যদি নেগেটিভ হয়ে যায় তাহলে তার লেখচিত্রটি কিন্তু পূর্ববর্তী লেখচিত্রের বিপরীত হবে, অর্থাৎ সেক্ষেত্রে সর্বনিম্ন বিন্দু না থেকে সর্বোচ্চ বিন্দু থাকবে। তো আমরা এখানে সেই মোচড় বিন্দু বলতে সর্বোচ্চ বিন্দুকেই বুঝবো এবং সেই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। একই সাথে আমরা যে এক্স অক্ষের ছেদ বিন্দু এবং ওয়াই অক্ষের ছেদ বিন্দু এগুলো নির্ণয় করব। তো প্রথমত তো এখানে আমি যে হিসাবগুলো দেখাচ্ছি পূর্ববর্তী সমস্যাটির সমাধানের মতো এখানেও আমি রাফের কাজ করব। তবে তুমি যদি চাও এই বিন্দু নির্ণয়ের হিসাবটা এই প্রথম লাইনের পরেই দেখিয়ে দিতে পারো। তো দেখা যাক ওয়াই অক্ষের ছেদ বিন্দু কি পাওয়া যায়। বন্ধুরা ওয়াই অক্ষের ছেদ বিন্দুতে আমরা জানি এক্স এর মান জিরো, তা আমরা যদি এই রাশিটাতে এক্স এর মান জিরো বসাই, অর্থাৎ এক্স ইকাল টু জিরো হলে লক্ষ্য করো y equal to minus zero square সমান জিরো, অর্থাৎ আমরা ওয়াই অক্ষের ছেদ বিন্দু পেয়ে গেলাম জিরো কমা জিরো, সেটি আমরা এই যেখানে ইনপুট করলাম। করার পর এবার আমরা এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করব। এক্স অক্ষের ছেদবিন্দুতে কিন্তু y equal to zero, অর্থাৎ y equal to zero হলে এখানে যদি আমরা y এর মান জিরো বসাই তাহলে পাবো কি minus x square is equal to zero, তার মানে দাঁড়াচ্ছে x is equal to zero, অর্থাৎ y equal to zero হলে x equal to zero হয়। তার মানে আমরা y অক্ষের ছেদবিন্দু যা পেয়েছি x অক্ষের ছেদবিন্দু তাই পাচ্ছি। আবার একটা বিষয় লক্ষণীয় যে এখানে কিন্তু y এর মান জিরোর জন্য x এর একটি মাত্র মান পাওয়া যায়, অর্থাৎ এই চিত্রটি x অক্ষকে একটি মাত্র বিন্দুতেই ছেদ করে। তবে ছেদ করে বলা ভুল হবে এই কারণে যে একটি বিন্দুতে ছেদ না করে বিন্দুটিতে আসলে স্পর্শ করে বলাই ভালো। তাহলে আমরা লক্ষ্য করলাম যে রাশিটি y অক্ষকে যে বিন্দুতে ছেদ করে x অক্ষকে সেই জিরো জিরো বিন্দুতে স্পর্শ করে, অতএব প্রদত্ত দ্বিঘাত রাশিটির গ্রাফ x অক্ষকে জিরো জিরো বিন্দুতে স্পর্শ করে। এবার আসা যাক মোচড় বিন্দু। অর্থাৎ বন্ধুরা যেহেতু প্রদত্ত দ্বিঘাত রাশিটির গ্রাফ x অক্ষকে জিরো জিরো বিন্দুতে স্পর্শ করে, তাই উক্ত বিন্দুই রাশিটির মোচড় বিন্দু নির্দেশ করে। সুতরাং মোচড় বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো। অর্থাৎ এই গ্রাফটির ক্ষেত্রে y অক্ষের ছেদবিন্দু, x অক্ষের স্পর্শ বিন্দু এবং মোচড় বিন্দু কার্যত একই বিন্দু, কিন্তু এই একটিমাত্র বিন্দু দিয়ে অবশ্যই গ্রাফ অঙ্কন করা যাবে না। আমরা আনুষঙ্গিক আরো কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করলাম। করার পর বিন্দুগুলোকে গ্রাফ পেপারের প্রতি ক্ষুদ্রতম বর্গের এক ঘর সমান এক একক ধরে উপস্থাপন করি।
এরপর বিন্দুগুলো দিয়ে গমনকারী মসৃণ বক্ররেখা আঁকি যা প্রদত্ত দ্বিঘাত বহুপদী রাশিকে নির্দেশ করে। তো বন্ধুরা, তিন নম্বর গাণিতিক সমস্যাটি রয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এই রাশিটির গ্রাফ পূর্ববর্তী সমাধান দুইটির ধারণাকে কাজে লাগিয়ে নিজেরাই আশা করি করে নিতে পারবে। তবে এখানে একটি ব্যতিক্রম বিষয় সম্পর্কে একটু বলে যাই। লক্ষ্য করো, এই যে গ্রাফটি, এটি কিন্তু এক্স অক্ষকে স্পর্শ বা ছেদ কোনোটি করেনি। কখন একটি লেখচিত্র এক্স অক্ষকে স্পর্শ বা ছেদ করবে না কিভাবে বোঝা যায়? লক্ষ্য করো, এখানে রাশিটিকে আমরা যদি সমাধান করি, অর্থাৎ জিরো ধরে এক্স এর মান নির্ণয় করি, তাহলে কিন্তু এখান থেকে এক্স এর কোনো বাস্তব মান পাওয়া যাবে না। এখান থেকেই বলে দেওয়া যায় যে এই লেখচিত্রটি এক্স অক্ষকে ছেদ বা স্পর্শ কিছুই করে না। তাহলে মোচড় বিন্দু পাবে কিভাবে? প্রথমত y is equal to x square plus one A x এর যে কোনো একটি মানের জন্য y এর মান বের করো, y এর ওই মানের জন্য x এর অপর মানটি বের করো। লক্ষ্য করো, এটি কিন্তু x এর একটা দ্বিঘাত সমীকরণ, সুতরাং এখান থেকে y এর কোনো একটি মানের জন্য x এর দুইটি মান পাওয়া যাবে। তো x এর একটি মান আমরা ধরে নিয়ে y এর মান বের করব, তারপর y এর ওই মানের জন্য যে সমীকরণ পাবো সেই সমীকরণ থেকে x এর অপর একটি মান বের করব। এবার x এর ওই মান দুটির গড় করে মোচড় বিন্দুর x স্থানাঙ্ক নির্ণয় করো। যেমন x equal to one এর জন্য সংশ্লিষ্ট দ্বিঘাত রাশিটি থেকে আমরা পাচ্ছি y equal to two। এবার y equal to two এর জন্য x square plus one equal to two বা x square equal to one বা x equal to plus minus one, অর্থাৎ মোচড় বিন্দুর x স্থানাঙ্ক হবে এই প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান এর গড় মান তথা জিরো। এবার x equal to জিরোর জন্য সংশ্লিষ্ট y এর মান আসে ওয়ান, অর্থাৎ মোচড় বিন্দুর স্থানাঙ্ক হলো জিরো ওয়ান। বাকি কাজটা তোমরা নিজেরাই করার চেষ্টা করো এবং আরো কয়েকটি সমস্যার সমাধান করার জন্য আমি এখানে তুলে ধরলাম।